শ্যামা মায়ের আরাধনাকে কেন্দ্র করে ধনপুর বিধানসভার কাঠালিয়ার অন্যতম ক্লাব উদয় সংঘ মঙ্গলবার সন্ধ্যায় আয়োজন করেন এক মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার, যার উদ্দেশ্য ছিল সমাজকে এক নতুন বার্তা দেওয়া। পার্শ্ববর্তী সীমান্ত লাগোয়া গ্রাম নির্ভয়পুর থেকে আনা হয় নবদিগন্ত সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার নামক গোটা টিমকে। আকর্ষণীয় মোবাইল এডিকশন থেকে বৃদ্ধাশ্রম নাটক দুটি মানুষের মন জয় করেন। পরিচালক অনুপকান্তি রয়ের প্রচেষ্টায় পরিবেশিত হয় উদয় সংঘের মুক্ত মঞ্চে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুব্রত পাল, মনোরঞ্জন সেন, ঝুটন দেব, সুকান্ত চৌধুরী, বাবুল পাল সহ অনেকেই। একেবারে সংক্ষেপে ত্রিপুরা টিভির সাথে একান্ত সাক্ষাৎকারে যা জানালেন সংস্থার সম্পাদক সুব্রত পাল।
উদয় সংঘ সমাজ উন্নয়ন সংস্থা উনিশশো বাহাত্তর সাল থেকে আমাদের এই পথ চলা শুরু হয়েছে। প্রতিটা বছর সারা বছর আমাদের এই শ্যামা মায়ের আরাধনায় আমাদের খুবই ঐতিহ্য আমাদের এই পাড়ার মধ্যে, যে সবাইকে নিয়ে যে একটা মিলবন্ধনের যে সংস্কৃতি সেটা উনিশশো বাহাত্তর সাল থেকেই এখানে চলে আসছে। সেই অতীত থেকে বর্তমান এবং আজকের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে বিশেষ করে আমাদের যে আমরা শুনেছি যে আমাদের প্রতিবেশী যে আমাদের গ্রাম রয়েছে নির্ভয়পুরে, যে একেবারে ঘরোয়া সংস্কৃতিতে এবার ওনারা শারদীয় যে দুর্গা উৎসবের কিছু থিম ওনারা উপস্থাপন করেছিলেন এই সমাজের দিকে লক্ষ্য রেখে, বর্তমান সমাজের যে অনেক অংশে যে আমাদের সমাজের যে সংস্কৃতি যেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার সেটা অনেকটা পিছিয়ে সেখানে যাচ্ছে এবং সেটাকে উদ্ঘাটন করার জন্য যে ওনারা সেখানে রেখেছিলেন আমরা শুনেছি এবং শোনার সঙ্গে সঙ্গে আমরা উপলব্ধি করেছি যে না, ওনাদেরকে দিয়ে আমাদের এবারের আমাদের যেই সাংস্কৃতিক যে মঞ্চটা থাকবে সে মঞ্চটা ওনাদেরকে দিয়ে সেখানে আমরা করব। এবং আমরা দেখেছি এত সুন্দর উপস্থাপন, সত্যি আমি এখানে বসে আমি দেখছিলাম যে এই যে নাটকগুলো সেখানে করেছে, ফেসবুক হোয়াটসঅ্যাপের উপরে যে একটা প্রোগ্রাম করেছিল সেটা বাস্তব অভিজ্ঞতা, ছোট ছোট বাচ্চারা সেটা কিন্তু উপলব্ধি সেখানে করেছে। এবং তৎসঙ্গে যে বিদ্যা বৃদ্ধ আশ্রমের উপরে যে নাটকটা সেখানে করেছে, এবং আমি দেখেছি যে অনেকগুলো বৃদ্ধ সেখানে ওনাদেরকে চোখের জল সেখানে ওনাদেরকে এসেছে। তো এটা থেকেই বোঝা যায় যে নাটকটার মধ্যে দিয়ে যেটাকে এখানে উপস্থাপন করার চেষ্টা সেখানে করেছিল এবং আমাদের এই মঞ্চ থেকে যে একটা মেসেজ আমরা এবার সমাজের জন্য সেটা দিতে চেয়েছিলাম সেটা অনেক অংশে আমি আমি মনে করি যে সেটা অনেক অংশে সেখানে আমরা সফলতা সেখানে পেয়েছি।
ধন্যবাদ।